আভি জিন্দা হ্যায়। বিহারে গতকাল রাত থেকে একটি পোস্টারিং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পোস্টার, যেখানে টাইগার জিন্দা হে বলে একটি পোস্টার গোটা বিহারে লাগানো হয়েছে এবং সেখানে একদিকে যখন বাঘের ছবি, ঠিক অন্যদিকে নীতিশ কুমারের ছবি রয়েছে। একেবারে গতকাল রাত থেকেই আনাচে কানাচে এই পোস্টার, আর তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। রাজনীতির কি এবার নয়া অঙ্ক বিহারে? কারণ টাইগার জিন্দা হে এই পোস্টারের পেছনে কি সমীকরণ লুকিয়ে রয়েছে? বিজেপির বড় জয়ের পর এবার কি চাপে রয়েছে JDU? প্রশ্ন অবশ্যই রয়েছে, জল্পনা জাতীয় রাজনীতিতে। তবে বিহারের মুখ্যমন্ত্রী পদে কে বসবেন? আবারও কি নিতীশ কুমার, নাকি টাইগার জিন্দা হে মানে এর পেছনে অন্য কোনো নামও যুক্ত রয়েছে? যাই হোক, তবে এই বিষয়ে ঠিক কি বললেন বা আজকের এই নির্বাচনের ফলাফলের পর কিন্তু আমরা সরাসরি প্রতিক্রিয়া পেয়ে গেছি JDU ন্যাশনাল সেক্রেটারি মোহাম্মদ নিসারের। ঠিক তিনি কি বলছেন শোনাবো একবার।
अरे बीस साल उन्होंने जो बिहार की जनता का सेवा की, सुशासन की सरकार चलाए, उसी पे भरोसा करते हुए उन्हीं की नेतृत्व में उनको मैंडेट दिया गया है, उनकी नेतृत्व में हमारी सरकार बनी जाए।
और उनका सुशासन का बारे में, महिला लोगों का उत्थान का बारे में दो चार बात।
शुरू से ही उन्होंने, जब से वो गवर्नमेंट में आए दो हज़ार पाँच के बाद, जो महिला बच्चियों की शिक्षा से लेकर उनकी आर्थिक मदद की राशि, इस तरह उन्होंने लगातार आ, महिलाओं की भी आर्थिक विकास और विज्ञान के मामले में उनकी रुझान के अनुसार सीखने की व्यवस्था और उसमें आर्थिक मदद और व्यवसाय को, छोटे मोटे व्यवसाय जिस तरह स्मॉल स्केल व्यवसाय को शुरू करने के लिए उन लोगों उन्होंने एक राशि तय करके उसमें प्रोत्साहन, ये सब लगातार वो करते हुए आए हैं। उसका नतीजा है कि बिहार की महिला
हाँ, नीतीश कुमार जी का नेतृत्व में एनडीए का इतना शानदार जय मिला, विजय मिला, ये इसको भी।
तो इन नीतीश जी के नेतृत्व में सरकार की आप लगातार रिपीट करने की मांग था जनता का, वो उन्होंने अभी इस मैंडेट देखकर साबित कर दिया।
আপনারা শুনলেন ঠিক কি বললেন JDU র ন্যাশনাল সেক্রেটারি মোহাম্মদ নিসার। তিনি কিন্তু স্পষ্ট বললেন নীতিশের সুশাসনই আবারও নীতিশের জয় জয়কার। কিন্তু এই জয় জয়কারে একবারও তার মুখে উচ্চারিত হয়নি বিজেপির নাম। তবে মুখ্যমন্ত্রী কে বা বিজেপির নাম উচ্চারণ না হওয়া এর পেছনে অবশ্যই কিন্তু রাজনৈতিক অঙ্ক রয়েছে। তবে এ বিষয়ে JDU নেতা অশোক দাস কি বলছেন শোনাবো।
যন্তর মন্তর দিল্লি এই যে সেন্ট্রাল অফিস, সেখানে দাঁড়িয়ে আছি। এখানে আজকে সকাল থেকে উৎসব আনন্দে চলছে নীতিশ কুমারজির নেতৃত্বে যে একটা বিরাট জয়। প্রশান্ত কিশোরজি যে কথাটা বলেছিলেন যে পঁচিশটা সিট JDU পাবে না, আমি আমার রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেব, এখনো কেন প্রশান্ত কিশোরজি রাজনীতির সন্ন্যাস নিচ্ছেন না? এখনো কেন টেলিভিশনের সামনে এসে দাঁড়িয়ে এইসব কথাগুলো বলে যাচ্ছেন? ওনার যদি প্রকৃত ওনার যদি কথার মূল্য থাকে তাহলে উনি এখনই রাজনীতি থেকে সন্ন্যাস নেই। আর নিতীশ কুমার, আরে টাইগার আভি জিন্দা হ্যায়, নিতীশ কুমার নিতীশ কুমার হ্যায়, पूरा हिंदुस्तान में जयप्रकाश नारायण जी का बाद नीतीश कुमार जी है, अभी नीतीश नीतीश कुमार जी है। समाजवादी विचारधारा पूरा हिंदुस्तान में फैलाने के लिए काम कर रहा है। भारी बहुमत से JDU जीता है और bjp जीता है। दूसरा गठबंधन का माझी जी का पार्टी, उपेंद्र कुशवाहा जी का पार्टी, रामविलास जी का पार्टी सब।
আপনারা শুনলেন JDU নেতা অশোক দাসের বক্তব্য। তিনি বললেন যে টাইগার জিন্দা হে। অশোক দাসের এই বক্তব্য কিন্তু একাধিক বিষয়ের ইঙ্গিত কিন্তু তিনি দিয়ে দিলেন। তবে তিনি সরাসরি বললেন টাইগার জিন্দা হে, নিতীশ কুমার জিন্দা হে। এর পেছনে কি রাজনৈতিক অঙ্ক রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
একেবারেই দেখো, JDU র যিনি ন্যাশনাল সেক্রেটারি তিনি কিন্তু নীতিশ কুমারের সুশাসনকেই এই জয়ের জয়ের জন্য তিনি সামনে আনলেন এবং সেই সঙ্গে কিন্তু আজকে যে দিল্লিতে বসে JDU ন্যাশনাল সেক্রেটারি কোথাও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে বিহারের নির্বাচনের আগে হাজার হাজার কোটি টাকা বিহারের জন্য বরাদ্দ করেছেন, বিহারের উন্নয়নের জন্য যে বিভিন্ন প্রজেক্ট গুলো দিয়েছেন, তার জন্যই যে এই জয়, এটা কিন্তু একবারও কোথাও বললেন না। অন্যদিকে আরো একজন বাঙালি নেতা অশোক দাস, তার কাছ তিনিও কিন্তু টাইগার আভি ভি জিন্দা হ্যায়, অর্থাৎ নীতিশ কুমার এখনো বিহারের রাজনীতিতে যে তিনি রয়েছেন এবং তিনি যে বিহারের রাজনীতিতে এনডিএর পুরোধা, সেই বিষয়টাকে আরো একবার এই সামনে আনার চেষ্টা করলেন। দেখো, bjp bjp সবসময়তেই শরিক দলগুলির সঙ্গে কিন্তু খুব একদিন খুব একটা বেশি দিন ঘর করতে পারে না। বিজেপির অ্যাগ্রেসিভ যে রাজনীতি, সেই অ্যাগ্রেসিভ রাজনীতিতে বরাবরই কিন্তু বিহারি বিহারে প্রথমে মার্জনা করবেন, প্রথমে যেখানে শরিক দলকে নিয়ে bjp ক্ষমতায় আসে, পরে দেখা যায় সেই জায়গা থেকে bjp সম্রাট হয়ে যায়, যেটা মহারাষ্ট্রের বেলায় হয়েছে, যেটা তোমার অসমেতে হয়েছে, যেটা বিভিন্ন প্রদেশ হয়েছে। তো এই ক্ষেত্রে নীতিশ কুমার ঝানু রাজনীতিবিদ হিসেবে নীতিশ কুমার কিন্তু এই কথাটা জানে, যদি bjp বড় দল হয়ে যায়, অঙ্ক অন্যদিকে গড়ায়, তাহলে bjp কিন্তু আগামী দিনে ফোঁস করতে পারে। তাই যাতে bjp যাতে এই যে এখন bjp সব থেকে বড় দল হিসেবে রাজনীতিতে, বিহারের রাজনীতিতে আত্মপ্রকাশ করে ফেলেছে এবং বিধায়কের সংখ্যা সব থেকে কিন্তু বেশি বিজেপির, প্রায় বিরানব্বই কি তিরানব্বই থাকবে। সেই জায়গাতে যে কোনো ভাবে কিন্তু bjp ফোর্স করতে পারে, কারণ যে নিতীশ কুমার যদি বিরাশিটা আসনও পর্যন্ত শেষ পর্যন্ত শেষ করতে পারে, নিতীশ কুমার কিন্তু আগামী দিনে কংগ্রেসের যে আসন সংখ্যা মাত্র চার কি পাঁচ, অন্যদিকে JDU টিম টিম করে জ্বলছে লন্ঠনের আঠাশটা আসন, তাদের নিয়ে কিন্তু সরকার গঠন করতে পারবে না। তাহলে যে নিতীশ কুমারকেও কিন্তু এই বিজেপির সঙ্গেও থাকতে হবে। এবার bjp সব থেকে বড় দল, bjp যদি অন্য খেলা খেলে তাহলে কিন্তু আগামী হয়তো এক বছর বা দু বছর বাদে বিপদে পড়তে পারতে হতে পারে নিতীশ কুমারের। বাট bjp আজকে বড় দল হওয়ার পর যদি অন্য কোনো খেলা খেলতে শুরু করে, তার জন্যই নিতীশ কুমার এই বার্তাটা দিলেন যে আমি তোমার পিছনেও থাকলে এখনো বিহারের রাজনীতিতে আমি যে শেষ কথা, সেইটা কোথাও একটা সুকৌশলে বললেন। অন্যদিকে আমার কাছে এই মুহূর্তে যেটা খবর যে নিতীশ কুমারই মুখ্যমন্ত্রী হচ্ছেন, বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই জেপি নাড্ডা নিতীশ কুমারকে ফোন করেছিলেন, ফোন করে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। অমিত শাহ নিতীশ কুমারকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন। অমিত শাহ পুরোপুরি জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনিই মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন বলে তাকে আশ্বস্ত প্রকাশ করেছেন। এবং অন্যদিকে হয়তো আগামীকাল দিল্লিতে চলে আসতে পারেন নিতীশ কুমার, এমনটাই শোনা যাচ্ছে। এবং নিতীশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরো একবার হয়তো বিজেপির যে সর্বোচ্চ নেতৃত্ব তাদের সঙ্গে দেখা করবেন, কারণ মন্ত্রিসভা গঠনের আগে কে কটা আসন, কে কোন দপ্তর পাবে সেগুলো নিয়ে একটা বৈঠক নিশ্চয়ই হবে। অন্যদিকে যেহেতু এবার তোমার হচ্ছে পাসওয়ান, চিরাগ পাসওয়ান, সেও ভালো ফল করেছে, প্রায় একুশটা কি কুড়িটা আসন পেতে চলেছে, তাই তাকেও মন্ত্রিত্ব ছাড়তে হবে। অন্যদিকে জিতেন রাম মাঝির দল হামকেও মন্ত্রিত্ব ছাড়তে হবে। সেই নিয়ে আগামীকাল হয়তো দিল্লিতে আসবেন নিতীশ কুমার, বিকেল পাঁচটার ফ্লাইটে তিনি আসবেন। রাতের বেলা একটা বৈঠক হবে, সেই বৈঠকেই মন্ত্রিসভা পুরোপুরি ঠিক হয়ে যাবে বলে এখনো পর্যন্ত আমার কাছে খবর।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আগামীকাল কিন্তু দিল্লিতে আসতে পারেন নিতীশ কুমার এবং সেখানে প্রধানমন্ত্রী এবং অমিত শাহের সাথে, জেপি নাড্ডার সাথে বৈঠক হতে পারে এবং সেই বৈঠকের পরেই মুখ্যমন্ত্রীর মুখ কে হবেন তা চূড়ান্ত হয়ে যাবে। তবে এখনো পর্যন্ত সূত্রের খবর যে নিতীশ কুমারই হতে চলেছেন মুখ্যমন্ত্রী আগামী বিহারের। তবে সেক্ষেত্রে সবটাই সময়ের অপেক্ষা এবং বৈঠকের পর অবশেষে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয় তার দিকে থাকছে নজর। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।